মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুর পরিচয় হলো তিনি আমার রাসূল। কার রাসূল? জবান খুলে বলেন, কার রাসূল? আল্লাহ রাসূল। প্যার হাজিরিন, সাথে এই বিষয়টা আপনাদেরকে অবগত করে দিতে চাই। কিছু আলেমরা আমার নবীর ব্যাপারে বলতে চায়, আমার নবী নাকি চল্লিশ বছর পরে নবুয়তি পেয়েছে। চল্লিশ বছর পর তিনি নবী। কি চল্লিশ বছর পর নবী? চল্লিশ বছরে তিনি নবুয়তি পেয়েছেন? না না, বিষয়টাকে বুঝতে হবে। চল্লিশ বছরে আমার নবীর উপরে নবুয়ত নয়, বরঞ্চ চল্লিশ বছরের সময় আমার নবীর উপরে ওহী নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? ওহী নাজিল হয়েছে। কিন্তু কিন্তু আমার নবী তো তখনও নবী। নবী সরওয়ারে কায়নাতকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, নবী মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, নবী আপনার নবুয়ত কখন থেকে গো নবী? আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত জানাইয়া দিলেন, সাহাবীরা রে, আমি নবুয়ত তখন থেকে কুনতু নাবিয়াও ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আমি নবীর নবুয়ত তখনও যখন আদম নবী মাটি এবং পানির মধ্যে। অর্থাৎ আদম নবীকে এখনো সৃষ্টি করা হয় নাই, আদম নবীকে এখনো তৈরি করা হয় নাই, তখনও কিন্তু আমি নবী। সূরাতু আলে ইমরানের মধ্যে বড় একখানা আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে মানুষদেরকে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ সতর্ক হয়ে যাও, আমার বন্ধুর মর্যাদা কেমন একটু জেনে রাখো। আমার বন্ধুকে পৃথিবীতে পাঠানোর পূর্বে আমি সমস্ত নবীদের থেকে একটা অঙ্গীকার নামা নিয়েছি। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ, আমি তামাম নবীদের কাছ থেকে একটা অঙ্গীকার নামা নিয়েছি, শপথ নামা নিয়েছি।
আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ, আমি তামাম নবীদের কাছ থেকে একটা অঙ্গীকার নামা নিয়েছি, শপথ নামা নিয়েছি।
সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ অধিবেশন করেছেন, সংসদ ভবন করেছেন।
সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ অধিবেশন করেছেন, সংসদ ভবন করেছেন।
সমস্ত নবীদেরকে বললেন, তোমরা আমার সাথে অঙ্গীকার করো, শপথ করো, কারণ তোমাদেরকে যখন পৃথিবীতে পাঠাবো, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, যখন পৃথিবীর মধ্যে তোমাদেরকে আমি পাঠাবো তখন তোমাদেরকে আমি কিতাব এবং হিকমত দিয়ে তোমাদেরকে সম্মানিত করব।
সমস্ত নবীদেরকে বললেন, তোমরা আমার সাথে অঙ্গীকার করো, শপথ করো, কারণ তোমাদেরকে যখন পৃথিবীতে পাঠাবো, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, যখন পৃথিবীর মধ্যে তোমাদেরকে আমি পাঠাবো তোমাদেরকে আমি কিতাব এবং হিকমত দিয়ে তোমাদেরকে সম্মানিত করব।
সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের কারো নিকট যদি পারো সময়ের মধ্যে যদি আমার রাসূল আগমন করে, আমার রাসূল আগমন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নবী পাঠানোর পূর্বে আমার নবীকে কি বলছেন?
সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের কারো নিকট যদি পারো সময়ের মধ্যে আমার রাসূল আগমন করে, আমার রাসূল আগমন করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নবী পাঠানোর পূর্বে আমার নবীকে কি বলছেন?
রাসূল।
রাসূল।
একটু জোরে বলবেন না?
একটু জোরে বলবেন না?
আমার নবীকে কি বলছেন?
আমার নবীকে কি বলছেন?
রাসূল বলছেন।
রাসূল বলছেন।
দুনিয়াতে আসার পরে না আগে?
দুনিয়াতে আসার পরে না আগে?
একটু বুঝে থাকলে জোরে বলেন, আগে না পরে?
একটু বুঝে থাকলে জোরে বলেন, আগে না পরে?
আগে।
আগে।
দুনিয়াতে পাঠানোর পূর্বে তিনি রাসূল।
দুনিয়াতে পাঠানোর পূর্বে তিনি রাসূল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
অতঃপর যখন আমার রাসূল আগমন করবে তখন আমার রাসূলের তোমরা মাআকুম সাথী হয়ে যাবে।
অতঃপর যখন আমার রাসূল আগমন করবে তখন আমার রাসূলের তোমরা সাথী হয়ে যাবে।
শুধু সাথী হলে চলবে না, লাতুমিনুন্না বিহি, তোমরা আমার রাসূলের প্রতি ঈমান আনবে।
শুধু সাথী হলে চলবে না, লাতুমিনুন্না বিহি, তোমরা আমার রাসূলের প্রতি ঈমান আনবে।
কি আনবে?
কি আনবে?
তখন কি কেউ নবী থাকবে?
তখন কি কেউ নবী থাকবে?
কেউ আর নবী নয়, বরঞ্চ আমার নবীর প্রতি ঈমান আনতে হবে।
কেউ আর নবী নয়, বরঞ্চ আমার নবীর প্রতি ঈমান আনতে হবে।
কন্যা সুবহানাল্লাহ। শুধু ঈমান আনলেই চলবে না, ওয়ালা তানসুরুন্না, আমার নবীকে তোমরা সহযোগিতা করতে হবে।
সুবহানাল্লাহ। শুধু ঈমান আনলেই চলবে না, ওয়ালা তানসুরুন্না, আমার নবীকে তোমরা সহযোগিতা করতে হবে।
হে আমার নবী রাসূল, ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমরা কি এই বিষয়ের উপরে একমত?
হে আমার রাসূল, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম, তোমরা কি এই বিষয়ের উপরে একমত?
তোমরা কি এই বিষয়ের উপরে শপথ করবে কিনা?
তোমরা কি এই বিষয়ের উপরে শপথ করবে কিনা?
সমস্ত নবীরা এক বাক্যে বলে ফেলল, ক্বালু আকরারনা।
সমস্ত নবীরা এক বাক্যে বলে ফেলল, ক্বালু
ও গো আল্লাহ, আল্লাহ, আমরা সমস্ত নবীরা এক বাক্যে শপথ করে নিলাম, আমরা আপনার বন্ধুকে মেনে নিব।
ও আমরা সমস্ত নবীরা এক বাক্যে শপথ করে নিলাম, আমরা আপনার মেনে নিব।
কন্যা সুবহানাল্লাহ।